গ্রিন স্ক্রিন বা ব্ল্যাক স্ক্রিন বা হোয়াইট স্ক্রিন, আইফোন যে কোনো সমস্যা হোক আমাদের কাছে নিয়ে আসবে, আমরা অনলি থার্টি মিনিটসের ভিতরে কমপ্লিট করে দিব। কাছে কিন্তু একদম অথেন্টিক রিবনগুলো অ্যাভেলেবেল, তো আমাদের কাস্টমারদেরকে আমরা অথেন্টিক রিবন দিয়ে কাজ করে দিচ্ছি। আলটিমেটলি আমরা কিন্তু সব ধরনের ফোন কিন্তু ডায়ালিসিস করে দেন হচ্ছে চেক আপ করে দেন হচ্ছে আমাদের কাস্টমারকে বলে যে আপনার ফোনটি এই এই সমস্যা, আপনার ফোনটি এই এই করতে হবে। যদি আপার গ্লাস ভেঙে যায়, আপার গ্লাসের জন্য আমাদের স্পেসিফিকলি একটা ল্যাব আছে, অ্যান্ড্রয়েডের জন্য বা আইফোনের জন্য স্পেসিফিকলি আলাদা একটা ল্যাব আছে। ওয়ালাইকুম, আমি Ifixfast থেকে মিস্টার সাগর খান বলছিলাম, তিনশো সাতাত্তর by A level two Motaleb Plaza second gate. তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম যে আপনার ফোনটা হোক আইফোন বা হচ্ছে অ্যান্ড্রয়েড, যে কোনো ফোন যে কোনো সমস্যার সমাধানে কিন্তু আমরা Ifixfast করে থাকি। তো আমাদের হাতে অলওয়েজ কাজ থাকে। তো আজকে একটি কাজ আছে Samsung Z Fold Flip three. তো এটা হচ্ছে আমরা রিবন চেঞ্জ করব। তো কিভাবে চেঞ্জ করবো আপনাদের মাঝে শেয়ার করতেছি, কাইন্ডলি লুকিং this. So এই ফোনটি হচ্ছে স্যামসাং জেড ফোল্ড থ্রি। তো এই ফোনটি হচ্ছে আপনার ভিতরে যে রিবনগুলো আছে এগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো আলটিমেটলি আমাদের কাছে কিন্তু একদম অথেন্টিক রিবনগুলো অ্যাভেলেবেল। তো আমাদের কাস্টমারদেরকে আমরা অথেন্টিক রিবন দিয়ে কাজ করে দিচ্ছি। এই ফোনের প্রবলেম ছিল সাউন্ড, ওয়াইফাই, ব্লুটুথ এই ধরনের সংক্রান্ত সমস্যাগুলো দেওয়া হয়েছিল, বা ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া। হ্যাঁ, তো আমাদের কাছে অনলি কিন্তু থার্টি মিনিটস বা হচ্ছে সিক্সটি মিনিটসের ভিতরে কিন্তু কমপ্লিট করে দিচ্ছি, ইভেন রিজনেবল প্রাইসে। আপনি যদি এই ফোনটি, আমি বলবো না তো দিয়েও বলি, আপনি কাস্টমার কেয়ারে নিয়ে যান, কাস্টমার কেয়ারে নিয়ে গেলে বলবে যে হচ্ছে ডিসপ্লে ড্যামেজ বা মাদারবোর্ড ড্যামেজ বা হচ্ছে কেসটা চেঞ্জ করতে হবে। সো আমাদের এখানে আসলে কিন্তু এগুলো চেঞ্জ করতে হচ্ছে না, আমরা অনলি থার্টি মিনিটস বা সিক্সটি মিনিটসের ভিতরেই কিন্তু আপনাকে রিবন চেঞ্জ করে দিয়ে বা অন্য অন্য কোনো সমস্যা হলেও কিন্তু আমরা আপনাকে সার্ভিস করে দিচ্ছি। বা হচ্ছে আপনার এই ফোন যদি আপার গ্লাস ভেঙে যায়, আপার গ্লাসের জন্য আমাদের স্পেসিফিকলি একটা ল্যাব আছে, অ্যান্ড্রয়েডের জন্য বা আইফোনের জন্য স্পেসিফিকলি আলাদা একটা ল্যাব আছে। তো আপার গ্লাসগুলো ভেঙে গেলেও কিন্তু ডিসপ্লে ঠিক করা পসিবল। আমাদের ভিডিও মানে অ্যাভেলেবেল ভিডিওর ভিতরে আমাদের কিন্তু বলা আছে যে আমাদের অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আমরা আপার গ্লাসে চেঞ্জ করে দিয়ে থাকি। সো আমি এই কাজটা কিভাবে করতেছি আপনাদেরকে মাঝে দেখাচ্ছি।
কতক্ষণ সময় লাগবে? তিরিশ সেকেন্ড।
এই এইটা অনলি তিরিশ সেকেন্ড নয়, থার্টি মিনিটস।
আচ্ছা আচ্ছা, তো মূলত ভাইয়া আপনাদের এখানে আর কি কি কাজ করা হয়ে থাকে?
আমাদের এখানে আপনি স্পেসিফিকলি আইফোন, অ্যান্ড্রয়েড বা সব ধরনের ফোনে কাজ করে থাকি। এখানে হচ্ছে আইফোন, অ্যান্ড্রয়েড সব ধরনের ফোনে কাজ করে থাকি। আমাদের এখানে একটি আছে আইফোনের ল্যাব, আর একটি হচ্ছে অ্যান্ড্রয়েডের ল্যাব। তো আলটিমেটলি আমরা কিন্তু সব ধরনের ফোন কিন্তু ডায়ালিসিস করে দেন হচ্ছে চেক আপ করে দেন হচ্ছে আমাদের কাস্টমারকে বলে যে আপনার ফোনটি এই এই সমস্যা, আপনার ফোনটি এই এই করতে হবে। তো আমাদের এখানে আরেকটা কথা বলি, যেমন আপনাকে বলবো যে আমি অরিজিনাল পার্টস দিচ্ছি, তো ডুপ্লিকেট পার্টস দেওয়ার কোনো সুযোগ সুবিধা নেই, কেননা আমাদের এটা Ifixfast একটা কোম্পানি। আর আলটিমেটলি হচ্ছে আমাদের এখানে কাজ করার পরে কোয়ারিবার ফোন দিয়ে ভেরিফাই করে যে আদেশ কি সার্ভিস নিলেন বা কেমন সার্ভিস পেয়েছেন বা আপনার প্রোডাক্টই কেমন চলতেছে, কি ধরনের প্রোডাক্ট দিয়েছি, এগুলো কিন্তু ভেরিফাই করে। চাইলেও কিন্তু আপনাদেরকে আমরা লোকাল প্রোডাক্ট লাগিয়ে দিতে পারবো না। অলওয়েজ আমাদের হচ্ছে একটি ব্র্যান্ডিং শপ। আমাদের এখানে এগারোটি শপ আছে, তিনটি ল্যাব আছে। হ্যাঁ জি,
আচ্ছা ভাইয়া, আইফোনে তো অনেক ডিসপ্লে ইস্যু রয়েছে, আপনারা কি এই প্রবলেমগুলো সলভ করে থাকেন?
হ্যাঁ, আইফোন গ্রিন স্ক্রিন বা ব্ল্যাক স্ক্রিন বা হোয়াইট স্ক্রিন, আইফোন যে কোনো সমস্যা হোক আমাদের কাছে নিয়ে আসবে, আমরা অনলি থার্টি মিনিটসের ভিতরে কমপ্লিট করে দিব। গ্রিন স্ক্রিন বা ব্ল্যাক স্ক্রিন বা হোয়াইট স্ক্রিন, আইফোন যে কোনো সমস্যা হোক আমাদের কাছে নিয়ে আসবে, আমরা অনলি থার্টি মিনিটসের ভিতরে কমপ্লিট করে দিব। আর স্যামসাং এর ক্ষেত্রে যেমন এস টোয়েন্টি টু আলট্রা বা এস টোয়েন্টি থ্রি আলট্রা, এগুলো হচ্ছে আপনার গ্রিন হয়ে যাচ্ছে।
জি।
গ্রিন লাইন সলিউশন বাংলাদেশে এখনো আসে নাই, যদিও কেউ বলে থাকে যে গ্রিন লাইন সলিউশন আসছে, তো আমি বলবো যে এটার এখনো সলভ মানে সলিউশন হয় না, কেননা আজকে করে দিলাম কালকে আবার নিয়ে আসবেন, তো একটা হ্যারাসমেন্টের ব্যাপার আছে। কিন্তু আমাদের এখানে হ্যারাসমেন্ট করা হয় না, আমাদের এখানে লিগেল ওয়েতে কাজটা করা হয়। যেমন আপনাকে গ্রিন লাইন সলিউশনে বলবো যে আমরা ডিসপ্লে চেঞ্জ করতে হবে, আর যদি হচ্ছে গ্রিন লাইন সলিউশনের জন্য মেশিন আসো আমাদের এখানে আগে ফার্স্ট অফ অল এক মাস ট্রায়াল দিয়ে দেন হচ্ছে আমরা কাস্টমারকে সার্ভিস দিব, এর আগে পসিবল না, কেননা আমরা আমাদের কাস্টমারদেরকে অলওয়েজ বেটার সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা ভাইয়া, আপনাদের এই মার্কেটে তো মোবাইলে অনেক দোকান রয়েছে, তো আপনাদের আইফিক্সে কেন আসবে মানুষ?
আমাদের আইফিক্স ফার্স্টে আসবে কেন মানুষ? কেননা আমাদের এখানে আছে অথেন্টিক পার্সেন্ট নিশ্চয়তা, ইভেন হান্ড্রেড পার্সেন্ট কাজের কোয়ালিটি, ইভেন হচ্ছে আমাদের এখানে আপনার মানে ফর্মালিটি মেনটেন করা হয়। আপনাকে একটা জিনিস আমি বলবো যে আমি আপনাকে বলতেছি যে আপনার মার্কেট অরিজিনাল ডিসপ্লে দিব, আমি আপনার আপনার মার্কেটে দিতে হবে, বা আপনাকে বলবো আমি সেট অরিজিনাল ডিসপ্লে দিব বা একদম অরিজিনাল সেটের ডিসপ্লে দিব, সেক্ষেত্রে আমাকে কিন্তু অরিজিনাল সেটের ডিসপ্লে দিতে হবে। কেননা আমাদের এটা কোম্পানি আমাদের এখান থেকে কাজ করার পরে কয়েকবার ফোন দিয়ে ভেরিফাই করে, ভেরিফাই কেমন করে যে আমাদের কাস্টমার সন্তুষ্ট কিনা বা আমাদের কাস্টমার সার্ভিস পেয়েছে কিনা। আর অনেক ভাইরাও মানে বিভ্রান্তিতে ভোগে যে আসলে ওরা কেমন সার্ভিস দিচ্ছে। তা আপনারা আমি বলবো একবার হলেও আসেন, আপনার যে কোনো ফোন যে কোনো সমস্যায় অনলি থার্টি মিনিটসের ভিতরে কিন্তু আপনাকে ফোনটা আমরা কমপ্লিট করে দেওয়ার জন্য সক্ষম থাকবো।
আচ্ছা ভাইয়া, এই মোবাইলগুলো ঠিক করতে গেলে কোথায় আসতে হবে?
এই মোবাইলগুলো ঠিক করতে হলেও আসতে হবে Ifix First, Motaleb Plaza তিনশো সাতাত্তর নাম্বার শপে। আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমাদের কলিগও আছে, কলিগদেরকেও পেয়ে যাবেন। এখানে কিন্তু এগারোটি shop, Motaleb Plaza first floor second floor. First floor second floor বলতে কিভাবে বোঝাই আমি আপনাকে বলি, একতলা বা দোতলা, এটা কিন্তু তিনতলা। একতলায় হচ্ছে আপনার একশো মানে গড়িটরির দোকান, দোতলা সার্ভিসিং, তিনতলা সার্ভিসিং, চারতলা সার্ভিসিং। আমাদের কি স্পেসিফিকলি পাবেন হচ্ছে দোতলায়, তিনতলায়, লিফটের টু, হ্যাঁ লিফটের টু, সিঁড়িতে তিন। তো আমাদের এই শপটার লোকেশন হচ্ছে Motaleb Plaza second gate, Motaleb Plaza second gate, এদিকে এই কর্নারে লিফট আছে, এসকেলেটর আছে, যেখান দিয়ে আসবেন মোতালেব প্লাজা সেকেন্ড গেটে আসলে আমাদেরকে ফোন দিলে বা হচ্ছে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন যদি না চিনেন।